নতুন বছরের শুভেচ্ছা সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2024-এর আজ প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা জায়গায়, মানে আমার যে বাগান বাড়ি আমি করেছিলাম যে ফুলের, এই আজকে আমার সময় হয়েছে সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা ভিডিও করে দেয়া আপনাদের সামনে। তো আজকের জীবন আমি ফুল নিয়ে শুরু করলাম, আপনাদেরকে ফুলের সাক্ষাৎকার দিলাম। এই ফুলের মতন জীবন সবার যেন হয়, ফুলের মতন সবার মনটা যেন ফুরফুরে থাকে। ফুল যেমন সুন্দর তেমন এই বছরটাও যেন সুন্দরে পরিণত হয়ে প্রত্যেকটা মানুষের জীবনে সৌন্দর্য তুলে নিয়ে আসে। আর এই বছরে কোনো মারামারি, হিংসা, কাটাকাটি, কোনো ভেদাভেদ না করে সবাই আমরা এক কথায় জানবো যে আমরা সবাই মানুষ। তা চলুন, আমার যে বাগান আমি করেছিলাম কিছুটা হলেও সৌন্দর্য হয়ে উঠেছে। দারুণ, এত সুন্দর একটা ফুল, মানে ফুল ফুটেছে। এই ফুলের সম্বন্ধ নিয়ে আজকে আমি যে এতগুলো পয়সা খরচা করে এত সুন্দর একটা জায়গা তৈরি করতে পেরেছি, আমি ভেবেছিলাম যে না, মনে হয় আমার দ্বারাই হবে না, কিন্তু দেখুন কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল।
এই ফুলগুলো দেখো বেরিয়ে যাবে, দেখো দেখো দেখো,
এই ফুলগুলো বেরিয়ে যাচ্ছে না কেন, বড় হয়ে গেছে, আবার এইগুলো এগুলো করি হচ্ছে।
এগুলো বড় হয়ে গেছে না? হ্যাঁ,
আর আমার গাঁদা ফুলগুলো, গাঁদা ফুল এত সুন্দর হয়েছে, মানে কি বলবো সত্যি।
এই জায়গাটা আসলে মনে হচ্ছে একটা গাঁদা ফুলের গন্ধতে
এই জায়গাটা আসলে মানে আমার লিচু গাছটাও ভালো হয়েছে। এই যে গাঁদা ফুলের বাগান, সত্যি এক একটা ফুলের সাইজ, এক একটা ফুলের সাইজ দেখলে খুব সুন্দর লাগে, এত সুন্দর। আর এখানে অলরেডি কিন্তু আমার কি বলে, না না, আরে আমি তো মাথা পারলাম, ডালিয়া।
সূর্যমুখী ভুলে গেলাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডালিয়া ডালিয়া।
এই যে ডালিয়া ফুলগুলো সবে কড়িয়ে আসছে, কড়িতে ভরে যাচ্ছে, দুটো তিনটে গাছে ফুল অলরেডি ফুলে ফুটে গেছে। ফুলের রং আর কালার মারাত্মক হয়েছে, মারাত্মক হয়েছে। এত ঘন গাছ হয়ে গেছে, এখানটা হাঁটা যাবে না, ডাল ভেঙে যাবে। ডাল ভেঙে গেলে আমার মনটাও ভেঙে যাবে, কেন এত যত্ন করে এত কিছু করে এই বাগানটা তৈরি করা হয়েছে। মানে সত্যি কি বলবো, যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ফুলের বাগানটা কেমন হয়েছে। সত্যি একবারে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। শুনুন, জীবনে পয়সা সবকিছু নয়, জীবনের আনন্দটাই সবকিছু। জীবনে আনন্দ করে বাঁচতে হবে, আনন্দ নিয়েই সবার সামনে যেতে হবে, হাসি মুখে কথা বলা, আনন্দে থাকা, সবাইকে এন্টারটেনমেন্ট দেওয়া, সবাইকে হাসানো, সবাইকে নিয়ে একসঙ্গে বাঁচা, এটাই আমার জীবন।
এই জীবনটা যেন এরকমভাবে আমি আপনাদেরকে হাসি খুশি রাখতে পারি, আমি আমার পরিবারকে নিয়ে হেসে খেলে বেড়াতে পারি, এটাই আমি ঈশ্বরের কাছে একমাত্র প্রার্থনা করি যে আমি যে কয়দিন এই এখানে আছি আপনাদের সামনে বা এই পৃথিবীতে যতদিন থাকবো, ঠাকুর যেন আমাকে রোগমুক্ত করে, শরীর ভালো রাখে, আর আমি সবার সঙ্গে ভালোভাবে হেসে খেলে যেন কথা বলতে পারি। একটা দুঃখের বিষয়, তাই মশাই বয়স হয়ে গেছে, চলে গেছে, কিন্তু নাহলে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতাম। এই 1 জানুয়ারিতে ভালো ভালো আমরা দিতাম। কি বলো শানু, কি বলো আমাদের কাজল, কি বলো আমি, কি বলো আমার দাদা, সবার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেতেন। কিন্তু আজকে আমাদের মন মানসিকতা একটু নরম আছে, বয়স্ক মানুষটা চলে গেল, ভালো মানুষ ছিল। তা চলুন আজকের দিনটা দুঃখ করব না, প্রথম দিন হাসি ঠাট্টা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার বাগানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। বাড়িতে কাজ করে এসে যখন এই সামনে দাঁড়াই, এই বাগানটা দেখার পরে মনটা খুব ভালো হয়ে যায়। তা চলুন, আমার এই ফুলটাও খুব ভালো লাগে। হ্যাঁ, একটু জলের টান পড়েছে, আজকে একটু জল দিতে হবে, দাদাকে বলবো আবার ভিজিয়ে দিতে। ভিজিয়ে না দিলে ফুল ছোট হয়ে যাবে। জলে মাটিতে যদি রস না থাকে ফুল ছোট হয়ে যাবে, গাছের গ্রোথ কমে যাবে। তা আজকে দেখে একটু জল দিয়ে দেবো। কিন্তু ছাওয়া, হ্যাঁ এইবার একটা জিনিস অভিজ্ঞতা হলো, ছাওয়া জায়গায় কোনো কিছুই ভালো হয় না। এই ফুলের বাগানটা যদি আমি পুকুর পাড়ে করতাম আরো সৌন্দর্য হতো। এই সাইডটা আমার ছাওয়া থাকে বলে আমার এই ফুলগুলো ভালোই হয়নি, করতেই পারলাম না। ছাওয়া জায়গায় কোনোদিন ভালো হয় না। এই দেখুন, এই জায়গাটা রোদ পড়ছে বলে ফুলটা ফুটে গেছে, এইখানটায় রোদটা কম পড়ে, ফুল এখনো ফুটতে একটু লেট হচ্ছে। তবে গাছ ভালো হয়েছে, গাছ ভালো হয়েছে। এখানে ফুলের কালার দেখুন, গাছের কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা যত্ন করা হয়েছে এই গাছগুলাকে। একদম সবুজ কালার প্রত্যেকটা গাছ আমার। এই দেখুন, এই দেখুন গাছের কালার দেখুন, কালার দেখলে বুঝবেন যে কতটা একে।
এটা গোলাপ ফুলের একটা কড়ি এসেছে দেখো, কড়িটা দেখে তোমার
হ্যাঁ, গোলাপ ফুলের একটা কড়ি এসছে মোটা। তবে গোলাপের বাগানটা এবছর ভালো হবে না, সবে লাগিয়েছি, সামনের বছর মানে সামনের সিজনটায় গোলাপে গোলাপে একবারে ভরে যাবে।
ওই ফুলগুলো দেখো টপে।
টবের ফুলগুলো, হ্যাঁ টবের ফুলগুলো, এই টবের ফুলগুলো ভালো হয়েছে, এইগুলোও ভালো হয়েছে। তারপরে বিশেষ করে এই যে যে চন্দ্রমল্লিকা না কি বলে। আর আমাদের বাড়ির সবাই এখন বুঝতে পারছেন ওই বাড়িতে, ওই বাড়িতে, তারপরে কিছু দাদার বাড়িতে গেছে, সবাই এখন একটু ব্যস্ত, ওই বাড়িতে দেখাশোনার দায়িত্ব আছে, অনেক কিছু রয়েছে, ওরা তো কিছুই করতে পারছে না। তো যাই হোক, আমি একা বাড়িতে আছি, কি করবো বাড়িতে বসে এখন। এই যে যে ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখুন তো, সত্যি দারুণ। এখান থেকে একবারে সব কটা আমার দারুণ ফুল হয়েছে, একবারে দারুণ, সত্যি কি সুন্দর ফুল হয়েছে।
এই ফুলটা দেখো, এত ঘনত্ব, এত ঘনত্ব হয়েছে, মানে একবারে দারুণ। আহা হা, দাদা পাইপ রেডি করো, জল দেবো। রেডি পাইপ এদিক দিয়ে নিয়ে এসো, এদিক দিয়ে টেনে নিয়ে আসো, জল দিতে হবে, ঠিক আছে? আহ সত্যি আমার এই গাছ কটা খারাপ হয়েছে, কারণ এই দেখুন ছাওয়া। এই দেখুন এই লঙ্কা গাছ কটা মারি নাই, লঙ্কা ফলন এসেছিল, ভাবলাম এ গোলাপ ফুল সব গাছ বড় হতে হতে লঙ্কা গাছটা যে কটা লঙ্কা খাওয়া যায়, তার জন্য আর মারলাম না। এই দেখুন গোলাপ ফুলের কড়িটা দেখুন কত বড় হয়েছে, কত বড় কড়িটা হয়েছে। এই ফুলটা এত বড় একটা ফুল ফুটবে। ওই দেখুন পাশে একটা ফুল, এই দেখুন কি সুন্দর গোলাপ ফুল হয়েছে। ওই দেখুন ওই পাশে আর একটা আছে,
এই যে
হ্যাঁ দারুণ ফুল হয়েছে। আর এই টবগুলো ভিতরে দেওয়ার একটাই কারণ, গোলাপ গাছের ভিতরে গাছটা ছোট আছে, আর আমার পায়রাতে এই ফুল গাছটা পায়রাতে চরম খাওয়া খাচ্ছে, প্রচুর খাচ্ছে। একটা লোককে এখানে বসিয়েই রাখতে হচ্ছে, নাহলে আমার এই গেটটা দেখুন হয়নি, হয়নি কারণ পায়রাতে খেয়ে নিয়েছে পায়রা, নাহলে আমার ওরকম ফুল পুরো ওই রকম ফুল আমার সব এখান দিয়ে ফুটতো। পায়রাতে এত গাছ খায় আমি আগে জানতাম না, এইবারে আমার শিক্ষা হলো যে পায়রায় কত গাছ খায়। আর এই চন্দ্রমল্লিকাটা হচ্ছে আমার পুরনো গেল বছর যে চারা আমি লাগিয়েছিলাম সেই চারাটা যত্ন করে রেখেছিলাম, একটু একটু ছিল, কিন্তু এবছরে কতটা হাইট হয়েছে। এটা আবার আলাদা জাত, ওটা আবার আলাদা জাত, এটাও ভালো। এই দেখুন এই একটা ডালপালা কিছু নেই, গেল বছরকার ডালপালা কিছু নেই, অথচ ফুল ফুটেছে। একটা ওলকপি লাগানো হয়েছে, এখানে দু লাইন আলু দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে। এই দেখুন ক্যাপসিকামটা, দেখুন ক্যাপসিকামটা কত বড় হয়েছে, এখন তুলতে হবে, একটু পেকে যাবে নাইলে। ওখানেও হয়েছে, এই দেখুন এখানেও কত বড় একটা ক্যাপসিকাম হয়েছে, এখানে দুটো ক্যাপসিকাম হয়েছে। ড্রাগন ফ্রুটটা অলরেডি গ্রোথ নিয়ে নিয়েছে, অলরেডি সৌন্দর্য নিয়ে তার শরীর পুষ্টপুষ্ট নিয়ে গড়ে উঠছে। এই দেখুন কত বড় হয়েছে, ভালো ভালো মোটা সাইজ। এই দেখুন আমার ওলকপি, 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 এই যে পাশে বাঁধাকপি তিন লাইন, ওই যে পাশে ফুলকপি, ওটা পাশেরটা ফুলকপি, এটা বাঁধাকপি, এটা ওলকপি, এখানে আছে মটরশুঁটি, আর ওই সাইড আছে বিনস, ওই দিকে আছে আরো।
ফুলকপি না বাঁধাকপি একটা পাতা দেখো, একটা ওলকপির পাতাগুলো দেখো খালি।
চলুন
এই পুকুর পাড়ে যখন ফলগুলো ফুটে যাবে তখন আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে শসা দিয়েছি, 1 2 3 4 5 6টা শসা দিয়েছি। এখানে মাচা করে দেবো। এখানে ওলকপি, এখানে মূলো, এখানে কিছু চন্দ্রমল্লিকা আলু দেওয়া হয়েছে, এখানে পালং শাক দেওয়া হয়েছে, এখানে বিট আছে, গাজর আছে। সব থেকে আমার মায়ের প্রিয় খাবার ছোলা শাক। এখানে আমি ছোলা শাক ফেলেছি, কি সুন্দর বেরিয়েছে। এটা হচ্ছে ছোলা শাক, সাইডে কটা মূলো দেওয়া হয়েছে। এই যে যে ছোলা শাক কটা এই যে যে বেরোচ্ছে, আর কদিনের ভিতরেই খাওয়া হবে। শুধু ছোলা শাক খাওয়ার জন্য এটা করা হয়েছে, শুধু অনলি অন ছোলা শাক খাওয়ার জন্য। যদি সাইডে কিছু রেখে দেওয়া যায় পাকার জন্য, রেখে দেওয়া যাবে। এই হচ্ছে আমারই পুকুর ভরা মাছ, বাড়ি শাকসবজিতে ভরা, ফুলের বাগানে ভরা। হ্যাঁ, দারুণ। আর যেটা সচরাচর পাওয়া যায় এলাঞ্চা শাক, এখানে এই যে অলরেডি হয়েই আছে
এ কোনোদিনও ইয়ে হয় না।
না। তাহলে চলুন বাড়ির দিকে যাওয়া যাক। জামাইবাবুর ওখানে কাজ চলছে অলরেডি, বহু কাজ এগিয়ে ফেলেছি, কাজের আপডেট আমার কাছে পাবেন। চলুন ওখান থেকে ঘুরে আসি, জামাইবাবু ওখানে রয়েছে, চলুন ঘুরে আসি।
অলরেডি কাজ আমাদের চলছে। কালকে পিসিসি ঢালাই হয়ে গেছে, আজকে যে চেম্বার, সেই চেম্বারের গাঁথনিটা চলছে, তার ভিতর দিয়ে মিস্ত্রিরা চারিদিকে কাজেও লেগে পড়েছে। মাল মেটেরিয়ালস টুকটুক করে সবই আসছে, অর্ডারও করে এসেছি সিমেন্টের, সিমেন্ট এক্ষুনি ঢুকবে। কাজ চলছে, আশীর্বাদ করবেন যেন সবাই আনন্দ ফুর্তি করে, সব কিছুই আনন্দের উপরে ডিপেন্ড করে, মন সব দিক থেকে ভালো থাকে। আজকে আমাদের মিস্ত্রিরা বলেছে, দাদা আসলে আমি তোমাদেরকে একটু ফল খাওয়াবো। দেখি আমি মিস্ত্রি ডেকে পাঠাইছি আমারে, দেখি কি ফল খাওয়াই।
কাকা এলাও, তোমার জন্য ফল এনেছিলাম।
তাই তা মিস্ত্রি ঠিক না, এ ঠিক আমার ছেলের মতন, ঠিক আছে।
হুম হুম, তোমাকেও তোমার জন্য এনেছিলাম।
আজকে
রাখো, নিচ্ছি আমি, রাখো।
হ্যাঁ দিচ্ছে, যাই হোক এর হাতে বলেছে, একই জায়গায় বসবাস করি, আমারই ঘরের পাশে বাড়ি।
হ্যাঁ, তুমি হাতে লাও না, আছে তো।
তা আমাকে বলেছে, কাকা তুমি যখন ঘর করবা তা ঘরটা কিন্তু আমাকে দেবো, আমি তোমার ঘর করে দেবো। তা আমি বললাম, যা তুই তো আমার ছেলের মতনই। তা বললো যে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি যা বুঝি, আমি যেমনটা বুঝেছি, যত ভালো পারি আমি তোমার কাজ আমি করে দেবো। তা খাই দেখি, সকালবেলা ফল দিয়ে যাত্রা করতেছি।
শীতকালে কমলা লেবু খালাম না তো কি খালাম? প্রত্যেকটা ঋতুতে নতুন নতুন ফল আমাদের খেতে হয়। তাই আজকে শীতকালে কমলা লেবু, আর কমলা লেবুটা খুব ভালো জিনিস, এতে খুব এনার্জি আছে শীতকালে, খুব ভিটামিন, ক্যালসিয়াম। কমলা লেবু কমলা লেবু মানে যার তুলনা নাই। তবে 12 মাস তো আর সিজনের ফল পাওয়া যায় সব রকমেরই, কিন্তু সিজন সিজনে ফল খাতে হয়। তাই যে কমলা লেবু আসেন, আপনারাও খাবেন কিন্তু।
হ্যাঁ, যেতে যেতে একটা কথা বলি, যে তাকে কখনো খুঁজো না যে এই পৃথিবীতে সবচাইতে সুন্দর, বরং তুমি তাকেই খোঁজো যার জন্য এই পৃথিবীটা সুন্দর। আমরা তাকেই খুঁজবো যার জন্য আমরা খুব সুন্দর। তা আমাদের সব থেকে ভালো সুন্দর হচ্ছে আমার বাবা মা। তাদের জন্য সুন্দর একটা জীবন পেয়েছি, সুন্দর একটা রক্ত মাংসের শরীর পেয়েছি। তা আমাদের কাছে, প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে পৃথিবীতে সবচাইতে বেশি সুন্দর তার মা বাবা। তারপরে একে একে ছেলে সন্তান, আত্মীয় স্বজন সবাই, তারপরে হচ্ছে ফুল সুন্দর। আরে বাবা, দেখ কুল তো কত বড় কুল হয়ে গেছে। এই দেখো, এটা খাওয়া যাবে মনে হচ্ছে, বিশাল সাইজ কুল।
যেরকম সাইজ সেরকম কালার।
হ্যাঁ তাই তো, সরস্বতী পুজো না হলে তো কুল খাওয়া যায় না, কিন্তু আমার এই কুল তো সরস্বতী পুজো অব্দি যাবে না, এ তো এক্ষুনি খাওয়া যায়।
হুম, পেকে গেছে সব।
দাদা দেখো কত বড় বড় কুল হয়ে গেছে। ওই কুলটা যেটা নদিয়া থেকে এনেছিলাম, ওই কুলটা রং ধরে গেছে, দেখে আসি তো।
ওইটাই সরস্বতী পুজোর টাইমে খাওয়া যাবে।
হ্যাঁ
ওইটা সরস্বতী পুজোর টাইমে খাওয়া যাবে।
দেখি তো। এই দেখুন এখানে পুনকা শাক দেওয়া হয়েছে, পুনকা শাক, এখানে দেওয়া হয়েছে সরষা। এই দেখুন এই গাছটাতে তো দারুণ কুল এসছে। এই তো একটা খাওয়া যাবে মনে হচ্ছে, খেয়ে দেখবো নাকি মিষ্টি না টক। এবছর লাগিয়েছি গাছ, আপনারা দেখেছেন আমি লাগিয়েছি। এই দেখুন কুল, এই দেখুন কুল, দারুণ কুল হয়েছে সত্যি। মানে এবছর লাগালে এবছরই ফল খাওয়া যাচ্ছে। এই গাছটা বড় হয় না, তবু কুল হয়েছে, তবু কুল হয়েছে, ছোট ছোট ধরে নিয়েছে। বাহ, দেখেছেন তো ফলের গাছ এখন লাগালেই ফল। আমার দেখুন গেলবারের কাঁঠাল গাছে কত চুমুর এসছে আর কত কাঁঠাল ধরেছে দেখুন। হ্যাঁ।
বেশ বেশ, গুলু রান্নাটা হয়ে গেছে, বেশ আমি দিয়ে আসবো।
আর আমি জেঠি বাড়ি গেলাম তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই যেটি বাড়ি যাবি তো এসে নিয়ে এসে দিয়ে এসে যা, ভালো হবে। আমি বাড়ি থাকি, ওতে ফুল গাছে জল দেবো, একটু অনেক কিছু কাজ আছে, ঠিক আছে? এই দেখুন, এই গোড়া থেকে শুরু হয়েছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, অলরেডি একটা হচ্ছে, এই একটা, ওই একটা, এই একটা, এই একটা, কতগুলো চুমুর এসছে। মানে আর কদিনের ভিতরে আপনারা দেখবেন যে এখানে এইটুখানি একটা গাছে কত চুমুর এসছে। অলরেডি তো বাড়ির সামনে দেখিয়েছি আপনাদের, হয়েই গেছে। তো চলুন, ছোট্ট একটা ভিডিও আপনাদের উপহার দিলাম। আমি না থাকাকালীন আমার বাড়ির যারা আছে টুকিটাকি দিয়ে একটা ভিডিও হয়তো কোনো সময় করে, একটু কষ্ট করে দেখে নেবেন, আর আমার এই বাড়ির মানুষগুলোকে একটু সাপোর্ট করবেন। চলুন এই ভিডিওটা আনন্দ নিয়ে শেষ করলাম। হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন, টাটা।